এই দেখো আজকে আমাদের কি কি রান্না হয়েছে দেখো। এই দেখো গাছের গিমের শাক দিয়ে আলু দিয়ে একটু বেগুন ছিল, বেগুন মানে বেগুনের পেছনটা ওইটা দিয়ে একটু চচ্চড়ি করেছি। এই দেখো সাদা ভাত হয়েছে। আর এই দেখো রোজই মুসুর ডাল করি, কি করব আজকে একটু সবজি ডাল করলাম, মুগের ডাল করলাম, গাজর আর বিনস দিয়ে মুগের ডাল করলাম, আর কাতলা মাছের কালিয়া মতো করেছি আলু দিয়ে। আর এই দেখো গাঠি কচু আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করেছি। আর এই যে গোল গোল করে সেই গিমের শাকের পেছন দিকটা দিয়ে দিয়েছি, আর গোল গোল করে বেগুনি করেছি। দেখো কি করবো আজকে নতুনত্ব গোল গোল করে, সবাই তো লম্বা লম্বা খায়, আজকে এখন গোল গোল করে করেছি। আর এই দেখো আমার নাতনি তো খুব খিদে পেয়ে গেছে, এই যে দেখো বেড়ে রেখেছি। এবার ভাতটা বাড়বো, এই যে থালায় ভাতটা বাড়বো, ভাতটা বেড়ে এই দেখো সব গুছিয়ে রেখেছি। এই যে ডাল,
আচ্ছা খুব জোর খিদে পেয়েছে কেন সেটা বলো।
পরীক্ষা দিয়ে এসেছি।
খুব জোর খিদে পেয়েছে, কালকের পরীক্ষাটা ভালো হয়নি, আজকে ভালো পরীক্ষা দিয়েছে, একদম রাস্তা থেকে চেঁচাতে চেঁচাতে এসছে মা মা করে, আমার খুব ভালো পরীক্ষা হয়েছে, যার জন্য জিকে পরীক্ষা ভালো হয়েছে, ওই জন্য খিদে তাড়াতাড়ি পেয়ে গেছে।
General knowledge.
আজকে রান্না হচ্ছে আমার এই করেছি, আর রাত্রিরেরটা রাত্রিরে তো হবেই, সেই রাত্রিরেরটা সবসময় করে রাখি না, মাঝে মধ্যে হয়ে যায়।
আমাকে সামনে
আমরা খাই দাই, তোমরা আমাদের খাবার দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো।
লাইক বাটনটাই তো টিপতে হবে, আর সাবস্ক্রাইব বাটনটাও ভেঙে দাও।
আর তোকে পড়াশোনাটা ভালো করে করতে হবে।
তোমরা তোমরা আমাদের ভালোবাসলে আমরা আরও এগোবো, যেটুখানি আছি তার থেকে বেশি এগোবো।
আমরা আমরা প্লে বাটন আনতে পারবো, আমরা প্লে বাটনও আনতে পারবো।
এটাই হচ্ছে আমাদের, তোমাদের ভালোবাসাটাই আমাদের ভালোবাসা। আমার নাতনি দেখেছো আমার থেকে ভালো বলতে পারে, কিন্তু আমি বলতে পারি না। বসো।
দেখ তোকে ঠাম্মি কি সুন্দর সাজিয়ে গুছিয়ে দিয়েছে।
এই সাজিয়ে গুছিয়ে একবার শুট করে নাও।
ওরে বাবা দাঁড়াও, ও সাজিয়ে গুছিয়ে এটা একটা শ্যুট করে নিচ্ছে। ডাল, কচু দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি।
মা শুট করে কোনো লাভ আছে? লাস্টে তো সেই আমাকেই খাওয়াতে হবে।
হ্যাঁ মা, আর এই যে একটু
নিজে খেতে পারে তোমার নাতনি?
আরে কি হয়েছে?
গিমের শাক, এটা আমার বাড়ির গিমের শাক জানো, বাড়িতে হয়েছিল ফুল গাছের তলায়, তাই আমি করেছি অল্প করে, বেশি হয় না।
এগুলো আবার তোমার নাতি নাতনির পছন্দের নয়।
হ্যাঁ ওই তেতো তো খেতে চায় না।
আমি ভাত সাজাবো, আমি ভাত সাজাতে পারি।
খেতে পারিস না, ভাত সাজিয়ে কি হবে?
মাঝখানে ভাতটা নাও আগে।
এই এই ভাত পড়ছে পড়ছে পড়ছে,
আমি জানি জানি জানি, আমি দেখতে পেয়েছি। যেইটুকু আছে সেইটুকুই আমি
খেয়ে দেখ কেমন হয়েছে, ভাত সাজিয়ে কোনো লাভ নেই।
দেখো ভাতটা, ভাতটাকে কি করলো দেখো, দাঁড়া দেখো, দাঁড়া দাঁড়া আমি দিচ্ছি, সব তেতো মেতো একসঙ্গে, দাঁড়া, ভাত সবসময় এক জায়গায় করে নিতে হয়।
এই নাকি ওর সাজানো গোছানো, দেখো কি অবস্থা।
দাঁড়া আর একটু ভাত দিই আগে, আগে চুলটা বাদ, চুল বাঁধে না জানো, চুল মুখে পড়লে খাওয়া যায় বলো তো, তোমরাই বলো।
ভাত দিইনি।
সব সময় ওকে বলা হয় যে একটা গার্ডার পেঁচিয়ে আসবি।
আমাকে কত ভাত দিচ্ছ গো?
তুই না খেতে পারলে আমরা আছি, বলো। ছোটদের জিনিস ভাত তো আর ফেলবো না।
চুল আটকাবি না, খাবার খাবি না, চুল খাবি?
সেটাই তো আমি বলি, খাবার খাবো না।
দাঁড়া, চুলটা আমি আটকে দিই, ও পারে না।
ও পারেটা কি? খেতে পারে না, চুল আটকাতে পারে না, শুধু ঢং করতে পারে সারাদিন আয়নার সামনে। বল, একটা আয়না দিয়ে দিলে আমার মেয়ে সারাদিন কেটে যাবে।
আস্তে আস্তে দাঁড়া, তুই এসব ধরিস না, দাঁড়া তোকে দেবে মা, ঠিক দেবে, দাঁড়া বাটিরটাই দেবে, দাঁড়া।
আরে আর আমার চুলটা দিলে
কালকে কি এক্সাম আছে মনে আছে তো?
বাংলা।
বাংলা, ইংলিশ ওয়ান।
ওই দেখো চিংড়ি মাছগুলোকে ধরে ধরে খাচ্ছে, আগে আগে চিংড়ি মাছের কাছে গেছে, চিংড়ি মাছকে ধরে ধরে খাচ্ছে। দাঁড়াও দাঁড়াও, আমি সব দিচ্ছি।
আহ কি সুন্দর হাওয়া আসছে। ওই দেখ
এটা দিয়ে আগে খাও, এটা দিয়ে খাও, তেতো দিয়ে খাও, বেগুনি দিয়ে খাও, তারপরে মাছ ধরবে।
মাছ ফাছ হচ্ছে না।
খা খা, এবার তো শুরু করলো ঠাম্মি খাওয়ানো।
এই যে দেখেছো তো, এই যে নে, দেখেছো তো, দেখো।
শুধু সাজিয়ে দাও, গুছিয়ে দাও।
হ্যাঁ, সাজিয়ে গুছিয়ে।
সাত বছর কমপ্লিট হয়ে গেছে বল, তাও এখনো খাইয়ে দিতে হচ্ছে।
আমার নাতি এখনো আসেনি স্কুল থেকে, নাতি পরীক্ষা দিতে গেছে, ওরা একটা কুড়িতে ছুটি, এই আসবে, এবার আসবে। আর খিদে পেয়ে যায় যেন, দুপুরবেলা স্নান করলে খিদে পেয়ে যায়। না না না,
তো তোমার নাতনির পায় না কেন খিদে?
হ্যাঁ ওকে খাওয়াতেই একদম দুপুর কাবার একদম পুরো। আমার না খাওয়াতে বসে খাওয়ানো একদম ভালো লাগে না
এই দুটো বাজেনি, খেতে বসেছে, উঠবে ঠিক সাড়ে তিনটে,
একদম।
পুরো টাইম বাধা ধরা।
তোমাদের সামনে বলছে বলে আবার দেখেছো কীরকম এ করছে। সব সময় প্রতিটা দিন রাত্রিবেলায় খাইয়ে দিতে হয়, দুপুরবেলায় বেশিরভাগ ওর মা এখানে বসে, ওর মা দাঁত ধরবে না, ওর মা খাইয়ে দেয়। আর রাত্রিবেলায় হচ্ছে আমি মাঝে মধ্যে খাইয়ে দিই, বাবা আসতে দেরি হয়, আমরা দুজনে দেরি করে খাই, যেহেতু আমি খাইয়ে দিই। ভালো মন্দ হলে তখন হাত দিতে দেবে না। যদি চিকেন ওর বাবা ফ্রাই নিয়ে আসবে, চিকেন ফ্রাই এত বড় লেগ নিয়ে আসবে, তখন বলবে কি আমি খেতে পারি। আর যখনই দেখবে তরকারি রুটি, তখন
এই তুই তো স্কুলের বন্ধুদের সাথে কি গল্প করিস এত যে লিখতে পারিস না পরীক্ষায়?
গল্প
হ্যাঁ,
যেটা আমি বাড়িতে করি সেটাই গল্প করি।
যা বাড়িতে করিস ওই চব্বিশ ঘন্টার গল্প তুই ওখানে গিয়ে করিস আর পরীক্ষায় লিখিস না, তাই তো?
হ্যাঁ
আজকে পরীক্ষাটা কেন ভালো হয়েছে বলো তোমার? এসে বলছে ক্লাস ওয়ানের আজকে পরীক্ষা ছিল না, যে আমার পাশে বসে সে ছিল না, কি করব সেই হাসায় গল্প করে, আজকে আর কি করবো তাই লিখেছি।
সে হাসাবে, সে সব করবে, তোমার কাজটা তোমাকে করতে হবে।
মানে কালকে যদি সে আবার পরীক্ষা হয়, যে মানে ওয়ানে পড়তো, তার সিট পড়ে তোর পাশে, তার মানে তুই কালকের পরীক্ষাটাও বাজে দিবি।
নে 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 নে, তাতে তাতে মুখটা খা। কি কি বলছিল? এত বড় আট বছরের পড়তে গেল মেয়ে, আট বছরে বলো এরকম খাইয়ে দিলে ভাল লাগে বলো তো? হ্যাঁ, নিজেদের খিদে পায় না। নে
যা লাইফে করে সব কিছু বলে।
বলবো না, সব বলবো ভিডিওতে, ওরাই তো দেখবে, আমরা আমাদের আমরা ওদেরটা দেখবো, ওরা আমাদেরটা দেখবে, তাহলেই তো বলবে বাবা এই মেয়েটা এরকম, তাহলে ওদের বাচ্চাদেরও বলবে দেখ ও ওরকম করে তুই ওরকম করিস, সেরকম করে বলবে।
চলে এসছে তোর দাদা।
আপনার সায়ক আয়, খিদে পেয়ে গেছে, বেগুনি দেখে খিদে পেয়ে গেছে।
এসে তোর ঠামি বেগুনি ভেজে খিদে পেয়ে গেছে, ওয়েট করে বসে রয়েছে কখন আমার নাতিটা পরীক্ষা দিতে গেল। মুখটা এরকম। পরীক্ষা কেমন হয়েছে রে?
এই যে এলো একদম
এই কি পরীক্ষা ছিল?
ইংলিশ টু লিটারেচার।
কমপ্লিট করেছিস? হাঁপিয়ে গেছে পুরো, বাপি আনতে গেছিল।
খুব ক্লান্ত একদম।
ড্রেস ফ্রেস ছেড়ে নে, খেতে দিয়ে দিই।
এত তাড়াতাড়ি?
হ্যাঁ খিদে পেয়ে গেছে।
আর আমার খিদে পাবে না।
না তোমার খিদে না পেলে তোমার জন্য একার জন্য তো বসে থাকা যায় না।
অল্প করে খেয়ে নাও, দুপুরবেলায় টাইমে খেয়ে নাও। এমনিতে তো তুমি বিকালে খাও, যখন চলেই এসছো তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নাও। তুমি তো ভিজে গেছো বাপি,
আমার জামাই দেখো কিসের দাগ একটা গোলাপি গোলাপি।
ভিজে গেলে কি করে তুমি এত?
আরে ও ছাতা বন্ধ করে দিয়েছে।
এ বাবা সিঁদুর লাগলো কোথা থেকে? এ বাবা দেখ
ছাতা না, ও বন্ধ করতে বলছে ছাতা।
কিন্তু এই জামাটা যখন পরে গেল তো এরকম দাগ ছিল না?
কি জানি।
ওই যে দড়ির দাগ লেগেছে, দড়িটা পড়েছে।
যা যা রান্না করেছি সব দেখালাম তো, এবার আমরা খেয়ে নিই।